জলের গ্লাসটা হাতে নিয়ে বারান্দায় চলে আসলাম। জলটাও খাবো আর তোমাদের বাইরের ওয়েদারটা দেখাবো। দেখো ওয়েদারটা দেখো। তবে হ্যাঁ গো, বৃষ্টি হওয়াতে না বেশ দুদিন ধরে কিন্তু ঠান্ডাই পড়েছে। তবে গতকাল সন্ধ্যার দিকে সেরকম ঠান্ডা ছিল না, মাঝরাতের দিকে দেখলাম একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তার আগের দিন যেদিন বৃষ্টি হয়েছে সেদিন কিন্তু ভালো ঠান্ডা ওয়েদার ছিল। এদিকে স্লাইডিংটা সরাতেই দেখলাম আমার এই যে এই গাছের মধ্যে একটা আগাছা হয়ে রয়েছে, সেটাকে আবার টেনে তুলে দিলাম। আর জলের গ্লাসটায় জল কিন্তু এখনও বাকি আছে। আসলে কি বলতো, আমি না টানা একেবারে জলটা গ্লাসটা মুখের সামনে নিয়ে খেতে পারি না, একটু খাই থামি, তারপর আবার একটু খাই। এ দেখো এখন আরেকটু জল বাকি আছে। আমার বারান্দায় দু তিনবার রাউন্ড দিলে না বেশ ভালো মর্নিং ওয়াক হয়ে যায়, একবার ও মাথায় একবার এই মাথায়, টানা লম্বা বারান্দাটা, মানে ওই যে বললাম না মর্নিং ওয়াক হয়ে যায়। অনেক বকবক করেছি। এবার জল খাওয়া হয়ে গেছে, গ্লাসটা জায়গা মতো রেখে কাজকর্মে হাত দিই। আর ঘরের ভেতরটা দেখালাম তোমাদের, বেডরুমের ভেতরটা অন্ধকার, মশারি টানানো, কর্তামশাই ঘুমিয়ে আছে। ডাইনিং রুমটা ঝাড় দিয়ে ঝুল বারান্দার দিকে চলে আসলাম। আর ঝুল বারান্দার একদম কর্নারে একদিকে একটা চেয়ার থাকে, তার মধ্যে কর্তামশাই, দেখো আলনাটা ছোট রুমে রেখেছি, সেখানে দুই পা হেঁটে ওই ছোট রুমে গিয়ে যে আলনার মধ্যে জামা কাপড়গুলো সেটা নেয় না, কি করে আমাদের বেডরুমের সামনে যে দরজাটা আছে ঝুল বারান্দার দিকে, সেখান দিয়ে বেরিয়ে টুক করে ওই চেয়ারটার মধ্যে আর রাখে। আর চেয়ারটা যে কী অবস্থা হয়ে থাকে, যখনই চোখ পড়ে আমার তখনই আমি ভাঁজ করি, কিন্তু আবার সেই অগোছালো হয়ে যায়। আর এইদিকে গতকাল যে আমি নুনটা ভেজেছিলাম, হ্যাঁ একজন কিন্তু কমেন্ট করেছে ভাজা নুন খাবে না, কিন্তু কেন খাবো না সেটার উত্তরটা কিন্তু সে বলেনি। আর দেখো আমাদের অনেকেরই অনেক কিছু অজানা থাকে, আমরা সবাই তো সব কিছু জানি না। তা যদি একটু কারণটা আমাদের বলে দেয় তাহলে খুব ভালো হয়। আর একটা কথা, এই নুনটা যে ভাজা খাচ্ছি এটা কিন্তু আমার সাজেশান নয়, এটা ডক্টর আমাদের অ্যাডভাইস করেছে। আমার শাশুড়ি মা যখন প্রেশারটা হাই ছিল, শাশুড়ি মাকে বলেছে, তারপর থেকে না নুনটা ভাজাই খাওয়া হয়, যে কাঁচা নুনে খার ক্ষতি করে, এই জন্য নুনটা ভেজে খেলে অতটা ক্ষতি করে না। এবার যাব ওই দিকে, ওই দিকে জানালাগুলো খোলা হয়নি।
Good morning my family. আজকে হচ্ছে শনিবার, আর শনিবারের নতুন ব্লগটা তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। আশা করছি তোমাদের পরিবারের সবাই ভালো আছে, আমাদের পরিবারেও আমরা সবাই ভালো আছি। তা আজকে সারাটা দিন তোমরা সাথে থাকো আর নতুন ব্লগটা দেখতে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই নতুন ব্লগটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর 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 ভালোবাসা। আজকে ওয়েদারটা সেরকম রোদও না, সেরকম মেঘলাও না, মোটামুটি চলে যায়। এখানে সব বাসনগুলো ধোয়া নিয়ে গুছিয়ে রাখি। ঝুড়িটা ফাঁকা করি, আবার তো বাসন ধুলেই আবার এখানে জমে যাবে। যাই আমাদের ওকে গিয়ে ডাকবো, অনেকটা বেলা হয়ে গেছে, গলার আওয়াজটা। ভেবেছিলাম কিছু জামা কাপড় ভেজাবো, কিন্তু গতকাল অনেকগুলো কেচেছি, তা আজকে দেখলাম খুব একটা বেশি না, ওই স্নান করার সময় কেচে দিলেই হবে, আর বেশি কিছু ভেজাইনি। আর এইদিকে সেই যে পর্দাগুলো ছেলের রুমের খুলেছিলাম না, অন্য পর্দা পরিয়েছি, সেই পর্দাগুলো কিন্তু সে গতকাল এত জামা কাপড় কাচলাম, ওই পর্দাগুলো কাচা হয়নি। ওই পর্দাগুলো বৌমাদের ওইদিকে ছোটো ঘরটার মধ্যে রেখেছি। তবে জানো তো, আবারও ইঁদুর দেখলাম দৌড়াদৌড়ি করছে। এক বোন না দিদিভাই বলেছিল যে আঠা জাতীয় যে ইঁদুরের ওষুধগুলো সেটা দিয়ে রাখতে। তবে ওই ছোটো ঘরটার মধ্যে তো গিফটে যে কটা বাক্স আছে তার মধ্যে কাটার মতো কিছু নেই, ওই কাচের চীনামাটির ওইসবই সেট রয়েছে। তবে না, কয়েকটা ব্ল্যাঙ্কেট বিছানো রয়েছে ফ্লোরের মধ্যে, সেইটা নিয়েই হচ্ছে সমস্যা। তবে না, ওইগুলো মনে হয় না কাটবে, আবার বলাও যায় না, ইঁদুরের তো আবার কোনো মানে ইঁদুরকে বিশ্বাস করা যায় না। আর একটাই ভুল করেছি জানো, সেই 6-7-এর আমাদের যে একটা মানে খাট ছিল, বক্স খাট, সেই খাটটাকে আমি একদম ওপরে রুমে তুলে দিয়েছি। এখন ভাবছি কি, যদি এই ছোটো রুমটায় থাকতো না, সেই বক্সটার ভেতর অনেক কিছু রাখা যেত। কিন্তু আবার এটাও ভাবছি যে ঘরোয়া কোনো অনুষ্ঠানে একটা রুম যদি খালি না থাকে, ধরো এই যে ছোটো রুমটা বাবুদের ওই পাশে যে ছোটো রুমটা খালি, সেই রুমটা কিন্তু অনেক কাজেই লাগে। যে কিছু নেই, এক এক সময় ভাবি কিছু এনে মানে পরবর্তী সময়ে যে একটু সোফা টোফা এনে ওখানটায় সেটিং করে দেবো, কিন্তু এই মুহূর্তে তো হচ্ছে না। কিন্তু একটা রুম খালি থাকলে বাড়িতে বেশ ভালোই হয়, কেননা দেখতে দেখতে এই তো ফাল্গুন মাস, চৈত্রি, তারপর তো জ্যৈষ্ঠী মাসে আমার বাবা লোকনাথের উৎসব। জানি না এবার কতটুকু কী করতে পারবো, বাবা কতটুকু জোগাড় করাতে পারবে, যতটুকু জোগাড় করাবে ততটুকুই করব।
শনিবার বলে কিচেনে খুব একটা বেশি কাজ বাকি ছিল না, বেশিরভাগই গতকাল করে রেখেছিলাম, আর রাতে রান্না করিনি গতকাল, এই জন্য আর আমার সেরকম পরিমাণে বাসন টাসন বেরোয়নি। তা এখন এই রুমে চলে আসলাম, আর ওইদিকে শাশুড়ি মায়ের চাটা আগে দিয়ে আসলাম, আমাদের চাটা এখনও বসাইনি। আর বিছানা গুছাচ্ছি, তার মধ্যে একজন আসলো, তার সঙ্গে কথা বলতে বলতে চা একেবারে জল হয়ে গেল। দেখো এই যে বিছানা গুছানো মধ্যেই আমাদের ও ডাক দিল যে রীতা এই দেখো এদিকে আসো। তা তার সঙ্গে কথা বলতে বলতে এসে চা খেলাম। আমি আমাদের ওকে বলছি এ তো চা খাচ্ছি না জল খাচ্ছি। ও বলে কি তাহলে তুমি একটু গরম করেই খাও। ও আবার খেয়ে নিল। ওরও দেরি হয়ে গেছে কথা বলতে গিয়ে, ও তাড়াহুড়ো করে দোকানে বেরিয়ে গেল, আর আমি এই যে চাটা খেয়ে নিচ্ছি। এবার না দুধের প্যাকেটটা আনা রয়েছে ঘরে, দুধের প্যাকেটটা বের করে রেখেছি সেই সকালবেলা উঠে। তা সেটাকে যদি গরম না করে রাখি না, ব্যাস যাবে দুধটা মনে হয়। তা সেটাকে আবার গরম করতে বসিয়েছি। ছেলে এদিকে জলের বোতল খুঁজে পাচ্ছে না, আসলে খুঁজে পাবে কি, সবকটা বোতল আমি কিচেনে রেখেছি। জলের ড্রামটায় মানে খালি ছিল, তা আমাদের ও এক্ষুনি দিয়ে গেল। তা আবার বসে পড়লাম যে জলের বোতলগুলো ভরে নিই।
স্নান করতে যাবো। সকাল থেকে সেরকম কাজ করতে পারিনি, একজন এসেছিলো, তার সঙ্গে একটু দরকার ছিল, কথা বললাম। এখানে সব সবজি আছে, কাঁচকলা, সজনে, তারপরে পেঁপে, বাঁধাকপি, আর আছে পরবল, পটল। আজকে তো নিরামিষ শনিবার, দেখা যাক কি রান্না করি। অনেক দেরি হয়ে গেছে, বেলা এখানেই বাজে 10টা। আমি আগে স্নান করে পুজো দিয়ে নিই, তারপর একটু মটর ডাল ভিজিয়ে রেখে যাই, তাহলে এসে সেদ্ধ করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
তাকিয়ে দেখছি কেন বলো তো, এই যে মনে হয় রাস্তার কোনো কাজ হবে, সব পাইপ ফেলা, মিস্ত্রিরা বসে আছে, তাই আবার কোন দিকটা খুঁড়বে কে জানে। রাস্তার ধারে ঘর থাকলে এই একটা সুবিধা, রাস্তায় না গেলে বারান্দা থেকেই সব কিছু দেখা যায়।
কিরে তোদের ঘরে চাবিটা লাগবে রে, ওই সিলিন্ডারটা বের করবো।
ও হ্যাঁ, ওই তো চাবি তো আছে, নিচেই থাকে চাবি আমাদের।
নেই, পেলাম, সিলিন্ডারটা রয়েছে।
ওই তোমার খুলে দিচ্ছি, দাঁড়াও একটু।
ঠিক আছে তুই যা, আমি একবার খুঁজেছি, ওই যে শাশুড়ি মায়ের সিলিন্ডারটা লাগবে।
ওই তোমার দরজা তো দরজা থাকলে হয়ে।
আচ্ছা আমি পা মোছার নিচে খুঁজছিলাম।
না না,
ক্যামেরা অন করে ঠাকুর ঘরে ঢুকতে গিয়ে আমার নিচে যে গ্রাউন্ড ফ্লোরে যে ভাড়াটে ভাইটা থাকে ওর সাথে দেখা হলো। আসলে সকালবেলায় ওদের ঘরের দিকে আমি গেছিলাম, নিচে গিয়ে দেখি ওদের ঘরে তালা দেওয়া। আমার ছেলের মানে বিয়ের সময় চিন্তা করো কত মাস হয়ে গেল, তখন একটা সিলিন্ডার আমি ওদের ওই দিকে রেখে দিয়েছিলাম। তা সেই সিলিন্ডারটা আজকে আমি বের করতে গিয়ে দেখি ঘরটা তালা দেওয়া। সচরাচর ওরা তালা দেয় না, একজন না একজন থাকেই, কিন্তু আজকে দেখলাম তালা দেওয়া। তা ও মনে হয় বাজারে গেছিলো, এখন যে জামা কাপড় কেচে মানে ওপরে যাচ্ছে শুকাতে দেবে। আমি বললাম কী রে, তোদের ঘরে চাবি তো রেখে মানে আমি পাইনি, কোথায় মানে তোরা কোথায় ছিলি? তখন বললো দিদি একটু দরকারে বেরিয়েছিলাম, তো চাবি আমরা যে জায়গায় রেখে দিই তোমাকেও বলে দেবো। আমি বলছি না বলতে হবে না, আমাকে শুধু সিলিন্ডারটা বের করে দেবে।
ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এখন আবার নিচে যেতে হবে। নিচে আসলে ফুল রয়েছে তো, আর লেবু লঙ্কা। আগে তো সকালবেলা মন্দিরে গিয়ে লেবু লঙ্কাটা মন্দিরে ছুঁয়ে তারপরে মানে ঘরে পুজো দিতে বসতাম, কিন্তু এখন আর সময় হয়ে ওঠে না। লেবু লঙ্কা ও এমনি ঠাকুরের নাম করে ঝুলিয়ে দেয়, আর আমি তো বিকালে মন্দিরে যাই, সকালে যাওয়া হয় না।
পুজো দেওয়া হতেই সোজা চলে আসলাম কিচেনে। মটর ডাল আর একটু ভিজিয়ে রেখেছিলাম, তাই সেই মটর ডালটাই সেদ্ধ বসাচ্ছি। তবে ওই ভেজানো মটর ডাল থেকে কিছুটা মটর ডাল রেখে দিলাম, ছেলেকে যদি বড়া ঠড়া করে দিই। মটর ডাল তো সেদ্ধ বসালাম। আর প্রেশার কুকারটা তো আমার জানোই, মাঝে মধ্যে একেবারে জল পড়ে একেবারে চারদিক ছড়িয়ে যায়। আর দুধটা যে গরম করেছিলাম, দুধটা একটু ফাঁকা করে ঢেকে রাখলাম। আর ওইদিকে ইন্ডাকশানেও ভাত বসিয়ে দিয়েছি। কি বলতো, শনিবার কি রান্না করব সেই চিন্তা ভাবনা করতে গিয়ে ডাল তো সেদ্ধ বসালাম আর কিছুটা ডাল রেখে দিলাম। এবার দেখা যাক কি রান্না করি।
মটর ডাল সেদ্ধ হয়ে গেছে, ইন্ডাকশানে ভাত ফুটছে। দেখি ডালটা ভালো সেদ্ধ হয়েছে কিনা, কারণ ভিজিয়েছি তো দেরিতে। না গো, আরও একটা সিটি দিতে হবে, এই মটর ডালের এই একটা সমস্যা। আর দুটো, আর ভালো করে ডাল না সেদ্ধ হলে না কোনো স্বাদ লাগে না। আর দুটো সিটি দিয়ে নিই।
যদি মুগ ডাল করি তাহলে বেগুনি, নাহলে আলু ভাজা করতে হবে। আলু ভাজাটা সেরকম পছন্দ করে না। তা ভাবলাম মুগ ডাল তো পরপর 2 সপ্তাহ করে দিয়েছি, আজকে একটু বড়ার ঝোল করে দিই। বড়ার ঝোল আলু জিরে বাটা আর ঘি গরম মশলা দিয়ে করলে না নিরামিষভাবে খেতে কিন্তু ভালো লাগে। পনির এনেও করা যায়, কিন্তু পনির যদি 2 পিস খায় 3 পিস আর খাবে না, এরকম করতে থাকে ছেলেটা। যার জন্য একটুখানি মটর ডাল তো আমি মানে যেটা ভিজিয়েছিলাম তার থেকে একটু রেখে দিয়েছিলাম, সেটাই পেস্ট করে নিলাম।
কাটাকুটি করতে বসি, দেখি কি দিয়ে কি রান্না করব।
এগুলো তো আছে, এছাড়া গতকাল কটা গাঁটি ছিল, আমাদেরও ভালো খায়, সেগুলো কাটাতে হবে। দেখা যাক কি রান্না করি। খাবি?
ধন্যবাদ।
একটা ই খেয়ে আয়, কেক খেয়ে আয়।
কেক খাবো?
কি খাবি?
আর লস্যি খেয়ে আসে আমার কেক ফেক।
লস্যি খালি পেটে খাস না।
আর কেক খেতে ইচ্ছা করছে না এখন আমার।
তা কেক খেয়ে লস্যিটা খা।
ওই
সকাল থেকে অনেকবার বলছি বাবু কি খাবি, দেখো ছাতু কালকে খেয়েছে, আজকে আর খাবে না। আর মন্দিরে গিয়ে নমস্কার করে এসছে। এবার আমি বললাম তাহলে একটা কেক খেয়ে নে। সকালবেলা ঘুম থেকে উঠেই শনিবারও আগে গিয়ে মন্দিরে নমস্কার করে আসে। এবার বলে না আমি লস্যি খেতে যাব, খালি পেটে সেই লস্যি খেতেই যাবে। তা সেই বিষয়ে কথা হচ্ছে। তারপর আবার এটাও জিজ্ঞাসা করলাম, এ বাবু কী রান্না করব? বলে ওমা তোমার যেটা খুশি সেটাই রান্না করো। আমি বলি ওরে বাবা, আমার যেটা খুশি সেটা রান্না করবো না তুই যেটা ভালো খাস সেটাই করব। তারপর বড়ার তরকারি শুনে বললো হ্যাঁ বড়ার তরকারি করো ভালো লাগবে। আর সেই আমার কথা শুনলো না, গিয়ে লস্যি খেলো। আর লস্যি খেয়ে এসে বলছে ওমা ভালো হয়নি জানো, লস্যিটা না কেমন বানিয়েছে। আমি বলি খালি পেটে লস্যি খেলে কোনো দিনই ভালো লাগে না। তো এখানে কতক্ষণ বক বক করে লস্যি খেতে চলে গেছিলো।
মটর ডালটা পেস্ট করে নিলাম। আর এখানে লাউ আর সজনে কেটে নিয়েছি। লাউ আর সজনে দিয়ে আজকে ডাল করবো। আর এই দেখো মটর ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একবারে যে ডালের কাঁটাটা দিয়ে ঘুরিয়ে নিলেই ডালটা ভালো হয়ে যাবে। আর আপাতত এতটুকু কেটে নিয়েছি, এগুলো করতে থাকি, তারপরে আবার ডাল বসিয়ে আরও কিছু কাটবো।
নিচ থেকে ছেলের চিৎকার শুনে আবার চলে আসলাম এই দিকে। কী বলতো, ওপরে এসে বক বক করছিল, আর করে ও কী করেছে, চাবি, বাইকের চাবি ওপরে রেখেই চলে গেছে। তা আবার চাবিটা চাইলো, এখন এই চাবিটা নিয়ে যাবে লস্যি খেতে। এই চাবিটা ওপর থেকে আবার ছুঁড়ে দিয়ে দিলাম।
দেখো মানে সকাল থেকে এসে সব কাজের জন্য বসে আছে, মনে হয় কাজ হচ্ছে না, সব রাস্তার মধ্যে। তখন যে তোমাদের দেখালাম, এখন এখানে এসে দেখছি সব টান, কেউ বসে আছে, কেউ শুয়ে পড়েছে। এই যে 4-5 জন শুয়ে পড়েছে।
কর্মের তাগিদে মানুষ কোথা থেকে কোথায় আসে। এই যে ঘর সংসার বিছানা ছেড়ে আজকে রাস্তায় এসে কাত হয়ে শুয়ে রয়েছে। এখানে হয়তো কোনো রাস্তার কাজ হবে, সেই কাজের জন্য। আর কাজে এসে শরীরটা ক্লান্ত লাগছে, কাজ হচ্ছে না, তাই সব টান টান হয়ে রাস্তার মধ্যে শুয়ে পড়েছে, দেখালাম তো, মানে রাস্তার সাইডে। আর আজকে এই যে তোমার লাউ আর সজনে ডাঁটা দিয়ে ডাল হচ্ছে। এটা তো ঝালের ডাল করব, দুটো লঙ্কাও দিয়ে দিয়েছি, আর হ্যাঁ ধনে পাতা দেবো। আর ঘরে গন্ধ লেবু আছে, খেতে কিন্তু ভালো লাগে। কাঁচা মুগ ডাল দিয়েও এই ডাল করলে বেশ ভালো লাগে, উচ্ছে দিয়ে, লাউ দিয়ে, লাউ সজনে দিয়ে। আর এদিকে শাশুড়ি মা বাঁধাকপির বড়া করবে, এর জন্য ওপরে আর আমি সেরকম কিছু ভাজা করব না, কিন্তু করতে হবে ছেলের ওই যে ডালের বড়া আর আলু দিয়ে তরকারিটা তো করতে হবে।
একটু ধনে পাতাও কেটে নিয়েছি।
ডালে দেবো বলে। আর এরপরে বড়াটা ভাজবো, এখনো কেটে উঠতে পারলাম না। যেহেতু এটা ঝালের ডাল তো একটু কাঁচা লঙ্কাগুলো ডলে দিই, তাহলে ভালো লাগবে। কাঁচা মুগ ডাল দিয়েও কিন্তু এরকম করে ডাল করলে ভালো লাগে খেতে। নিরামিষ দিনে এই এক সমস্যা, কি রান্না করব কি রান্না করব, ভাগে ভাগে করা হয়, তাও যেন মনে হয় কি হবে তো সবাই এই দিয়ে খেতে পারবো তো, এইরকম একটা চিন্তা ভাবনা হয়। এই মানে আমিষের দিন থেকেও নিরামিষ দিনে বেশি আইটেম হয়ে যায়। তা এই দেখো পুচকি পুচকি করে বড়াগুলো করছি। এই ছোট ছোট বড়াগুলো যখন ঝোলে দেবো একেবারে ফুলে ওঠে। আর বড়ার তরকারি যে পটল দিয়ে, তারপর হচ্ছে যে কোনো কিছু দিয়ে, আলু দিয়ে ঝোল করলে ভালো লাগে। পটল আমাদের এনেছে, কিন্তু আজকাল আমি পটল দিচ্ছি না, যেহেতু বাবুর জন্য করা হচ্ছে তো। তবে এতটা বড়ার ঝোল তো আর বাবু খাবে না, আমাদেরও খাবে। আর কয়েকটা গাঁটি রয়েছে, ছোট্ট ছোট্ট গাঁটি, সেই তোমাদের যে দেখালাম, আমাদেরও দুদিন ধরেই বলছে যে গাঁটি ধনে পাতা দিয়ে একটু কালো জিরে দিয়ে ঝোল করো। তা আজকে ভাবছি একটু করে দেবো, দেখি। একবার ভাবলাম যে যদি কেটে উঠতে পারি তবে, আর নাহলে শুধু ওই আলু বড়ারই ঝোল করব। কিন্তু না, পরে আমি এই রান্নার মাঝখানেও ওই গাঁটিগুলো আস্তে আস্তে বসে কেটেছি। ছোট্ট ছোট্ট গাঁটি তো, কাটতে কিন্তু অনেকটা সময় লাগে। আর এইদিকে দেখো ছোট্ট লাল বড়া ভাজা হয়ে গেছে, কিন্তু ভাজা বসিয়েছি, তার মধ্যে আরেক মানে ওই যে বলে না কাজের তো শেষ নেই, তার মধ্যে কি হলো, আমাদের এক মানে ইলেকট্রিক মিস্ত্রিটা আসলো। আমাদের বাড়িতে যে একটা এমার্জেন্সি পাখা থাকে, যে যখন কোনো ভাড়াটের ঘরে কোনো পাখার দরকার হয় এই পাখাটা ব্যবহার করা হয়, সেই পাখাটা কিছুদিন আগে এসে মিস্ত্রি ভাইটা খুলে নিয়ে গেছিলো মোটরটা তার, সে আবার এই সময় এসে হাজির হলো ওই দিকের ঘরে, মানে ছেলেদের পাশের রুমটা কাজ করছে। এবার ওইখানেও আমাকে খেয়াল রাখতে হচ্ছে, এদিকে ও বাড়ি নেই।
কাজের দেরি, তার মধ্যে আমাদের ও বেরিয়েছে, তার মধ্যে ওই যে সেই পাখাটা, একটা এমার্জেন্সি পাখা থাকে না, কোন ভাড়াটের ঘরে কখন কি অসুবিধা হয়, সেই পাখাটা সেদিন খুলে ওই মোটরটা নিয়ে গেছিলো, আজকে আবার সেটাকে লাগাতে এসছে। সে আবার রয়েছে ওই দিকে মিঠুর সামনে, মিঠু আবার এসে গেছে বড়া কটা।
ভেজে তারপরে চাই এই যে বড়াগুলো চিমনিটা অফ করে দিয়েছি। আর এর জন্য আলুও কেটে নিয়েছি বড়ার জন্য। মিঠুটা অচেনা কাউকে দেখলে লাফালাফি করতে শুরু করে দেয়। বড়া কটা ভাজতে তো বেশ সময় লাগে। আর আলু এই যে এইটুকুই দেবো শুধু ছেলের জন্য। জিরে, তেজপাতা আর এলাচ দারচিনি দিয়ে দিলাম তেলে। মিঠু অচেনা কাউকে দেখলে ভয় পায় বলে ওকে এখানে রাখলাম। এই যে একটু আলু লাল করে ভেজে নিলাম, আর জিরের গুঁড়ো, আদা, টমেটো সব কিছু মধ্যে দিয়ে এই বড়ার তরকারিটা করব। হ্যাঁ, এটা এরকম করে দিলেও কার ঘরে কখন দেবে, এরকম তার গুজে গুজে সম্ভব? দেখি এটা চলে কিনা। এটা সবই ভালো, হাই স্পিডের পাখা, কিন্তু যার ঘরে মানে এইটা দেওয়া হবে তাকে দরজা ধাক্কা দিয়ে দিয়ে যেভাবে হোক ডাকলেও সে শুনতে পাবে না। যায় তাকে যেভাবে হোক ডাকলো না না।
খাওয়া না।
এটা নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। আর বড়াতে যতই ঝোল দাও না কেন তুমি, সে টেনে যায়। নামিয়ে নেবো, গরম মশলা দিয়েছি, এটুকু ঝোল আর থাকবে না, নামিয়ে রেখে দিলেই ঠান্ডা ধরে যাবে। আর একটু ঘি দিয়ে দেবো।
দেখো ফুলকপি, ফুলকপি না বাঁধাকপি, এই যে এরকম করে কাঠি দিয়ে ভরে ভেজেছে বাঁধাকপির বড়া। এই যে বাঁধাকপির বড়া, আর ওই যে আমার গোপাল সোনা খেয়েছে দেখো। তো এই দিয়ে বড়া দিয়ে আলু দিয়ে ছেলের খাওয়া হয়ে গেছে। আমার আরেকটা তরকারি ওভেনে বসানো, কি বলো তো ওই একটু গাটিগুলো ছিল না, ছোট ছোট গাটি, আর আমাদের ও না নিরামিষভাবে করলে খুব ভালো খায় ধনে পাতা দিয়ে, তা সেইটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে একটু ঝোলের মতো করে দিলে ব্যাস। আর একটু ধনে পাতা রেখে দিয়েছি, নামানোর আগে দিয়ে দেবো। নিচের লাইটটা জ্বালিয়ে দাও, অন্ধকার হয়ে গেছে। 5টা বাজেনি এখনও, 5টা বাজতে একটু বাকি আছে। চা বসিয়ে দিয়েছি, আমাদের একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তা 2 কাপ চা বসিয়েছি। ড্রাইভার দাদাটাও বসে আছে, ও উনিও চা খাবে, তো ওকে চা দিয়ে আমি একটু গিয়ে দোকানে বসি, কেননা ছেলেটা এইমাত্র এসে মানে শুয়েছে বিছানায়। এবার একটু ছেলেটা রেস্ট নিক, তারপরে আমি গা হাত পা ধুয়ে, আজকে শনিবার ফল টল রেখে দিয়েছি ঘরে, আজকে ফল ছিল, মন্দিরে যাব। এখন দেখি মন্দিরে কখন যাই, হয়তো গিয়ে দেখতে পারি যে পুজো শুরু হয়ে গেছে, অসুবিধা নেই, তার মাঝেও দেওয়া যায় ফল টল।
ভুলেই গেছিলাম জানো, চিনি ছাড়া চা করি তো, আর চিনি ছাড়াই করেছি, কিন্তু ওই দাদাটা তো আবার চিনি দিয়ে খায়। তারপর যেই মনে পড়েছে কাপে <laughs> চিনি ঢেলে দিয়েছি। কাউকে চা দিতে গেলে না বেশিরভাগই এটা আমার ভুল হয়ে যায়, চিনি ছাড়াই চা করা হয়। এই যে ও বেরিয়ে যাচ্ছে, আর এই যে পেছনে ড্রাইভার দাদাটা বসে আছে। এই যে বেরিয়ে গেল, এইবার রাত 12টা, বাবা মাকে নিয়ে একেবারে বাড়ি আসবে। আর আমি একটু সময় বসেছি, তারপরেই বাবু এসে দোকানে বসেছে। ততক্ষণ আমিও একটু রাস্তার মধ্যে ঘুরলাম।
কিছু খাবি না তুই? কেন করে আইবুড়ো ভাতে তালা ঠালা দিয়ে বেরিয়ে যাই। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে ঘরে, আর আমি এখন এই যে মন্দিরের দিকে যাচ্ছি। লেট আজকে, মন্দিরে পুজো শুরু হয়ে গেছে।
মহারাজনম। ওম এতগন্ধ পুষ্পে জমায় নমঃ, এতগন্ধ পুষ্পে ওম জমায় নমঃ, ওম পুষ্পং জমায় নমঃ।
মন্দির থেকে কিছুক্ষণ আগে আসলাম, আর এখন এসে চেঞ্জ হলাম। এখন না একটু দুধ গরম বসিয়েছি, কি বলতো বৃষ্টির জল না মাথায় পড়েছে, অনেকদিন ধরে কফি খাই না, একটু কফি খাবো। তবে বৃষ্টির জলে যে শুধু মাথা যন্ত্রণা করছে তা না, কিছু কিছু মানুষের মানে কি বলবো আর, এখন রাস্তায় দেখা হলে একটাই প্রশ্ন, যদি একটু দেখতে পেলো আমাকে, কি প্রশ্ন জানো? সবার একই প্রশ্ন, বৌমা রান্না বান্না ঘরের সব কাজ করে তো?
মানে কি বলবো বলো, মনে হচ্ছে ছেলে বিয়ে দিয়ে আমি কি এনেছি, একটা মেশিন এনেছি যে নাকি রান্না বান্না সব কিছু। হ্যাঁ, এটা কিন্তু সবাই বলবে যে এটা কেন বলছো, আরে বাবা, মানে মেয়েটার বিয়ে হয়ে এসেছে কমাস, তার মধ্যে রান্না বান্না সব কাজ করে তো, তাহলে রান্না বান্না সব কাজ মানে বাড়ির বউ আসলে তার উপরে দিয়ে দিতে হবে, তাহলে আমি কি করব? কয়েকজনের উত্তর দিই, আবার কয়েকজন বললে চুপ করে থাকি। তা আজকে যে বলেছে তাকে বলেছি, হ্যাঁ সব কাজই করে। আমার তো এখন ওই বসে টিভি সিরিয়াল, মোবাইলে ভিডিও এইসব দেখেই সময় কাটাই। বলে এই তো গায়ে মেখে নিলে, রাগ করলে, সেইভাবে বলিনি, আসলে বিয়ে দিয়েছো ছেলে। আমি বলছি দেখো, আমি তো ছেলে বিয়ে দিয়েছি যে আমার বয়স হয়ে গেছে, সংসারে কাজ করতে পারছি না, তার জন্য দিইনি। আমার বাড়িতে একটা মেয়ে এসেছে, আর জন্ম মৃত্যু বিয়ে ওটা কিন্তু বিধাতার লেখা, ওটা আমি দিয়েছি বলে না, হয়তো বিধাতা ওদের এই সময়ে বিয়েটা ওদের ছিল। কি বলবো বলো, সবাইকে তো অত যুক্তি দিয়ে বোঝানো যায় না। চল আমি কফিটা খাই, আর হ্যাঁ আজকের ব্লগটা শেষ করি। আমি তো সব তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এইটুকু কথাও শেয়ার করলাম। টিকটিক করছে মাথা। তা ব্লগটা শেষ করছি বন্ধুরা, দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।
অনেকদিন পর কফিটা খেলাম তো খুব টেস্টি হয়েছিল।